নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। janmashtamiর দিন রাত প্রায় 10টার দিকে চলে গিয়েছিলাম শ্রীকৃষ্ণ প্রনামি মন্দিরে। janmashtami উপলক্ষে ভীষণ সুন্দর করে মন্দির সাজানো হয়েছিল। মন্দিরটা এমনিই ভীষণই সুন্দর। janmashtami উপলক্ষে গান বাজনা চলছিল। ছোট ছোট বাচ্চারা কেউ রাধা সেজেছে, কেউ কৃষ্ণ সেজেছে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে। অনেকেই মাঠে বসে আছেন। বাছুর বানানো হয়েছে, গরু বাছুর, তাদের সাথে অনেকেই ছবি করছে, ফটো করছে, ভিডিও করছে। এখানে শরবত খাওয়ানো হচ্ছে আগত দর্শনার্থীদের। ভাদ্র মাস, প্রচণ্ড গরম। মন্দিরে বান্ধবী শিল্পীর সাথে দেখা হয়ে গেল, ছোটবেলায় স্কুলের বান্ধবী, আবার শিল্পীর বান্ধবী, তার সাথেও পরিচয় হলো। কিছু ভিডিও আমি তুলেছি, কিছু ভিডিও আমার হাজব্যান্ড তুলেছে, সব একসাথে করে রাখলাম। কি অপূর্ব লাগছে দেখুন মন্দিরটা, ভীষণ সুন্দর একটা পরিবেশ, প্রচুর গাছগাছালি, লাইটিং। শিল্পীর সাথে কিছু ছবি তুলেছি, সেগুলো সব ভিডিওতে যুক্ত করে রাখলাম। দেখুন ছোট্ট কৃষ্ণ ছবি তুলছে, এই রাধা। খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছিল। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpiর সঙ্গে থাকুন।